রাধে রাধে বন্ধুরা, আজকে আবার বাড়ি থেকে একটুখানি বেরিয়ে এলাম। আমাদের যেখানে স্কুলডাঙ্গা রয়েছে তার থেকে একটু পেরিয়ে মাঠের দিকে। দেখতে পাচ্ছ যে এখানে মাঠে ধান চাষ করা রয়েছে এবং ওই দূরে দেখতে পাচ্ছ জল ভরা রয়েছে। এটা স্কুল থেকে পেরিয়ে এসে আমোদপুর রোডে, আমোদপুর রাস্তায়, এই রাস্তাটা আমোদপুর যাওয়া হবে। দেখতে পাচ্ছ এগুলো সব জল ভরা রয়েছে, এগুলোতে চাষ হবে। আর আমার গেল কাল থেকে শরীরটা ভালো নেই, শরীরটা খুব অসুস্থ, তাই একটুখানি এলাম বেড়াতে এদিকে। তো দেখতে পাচ্ছ এই রাস্তাটাতে চলে গেছে, এদিকে আমোদপুর যাওয়া যাবে। আর এখানে খেজুর গাছ কিন্তু খুব দেখতে পাওয়া যায়, খেজুর গাছ, এসব গাছগুলো খুব দেখতে পাওয়া যায়, কলকে গাছ, এসব গাছগুলো এখানে খুবই দেখতে পাওয়া যায়। আমাদের তো এটা পুরো গ্রাম, গ্রামে আমাদের এখানে এই তাল, খেজুর এবং এসব গাছগুলো খুবই পরিমাণে থাকে, এগুলো কলকে ফুলের গাছ। তো ঘুরতে ঘুরতে একটুখানি দাঁড়ালাম, একটুখানি ব্লগটা বানালাম। তো তোমরা হয়তো বলবে যে কথাগুলো অন্যরকম লাগছে, মানে ব্লগটা যখন আমি করছিলাম তখন একটা অন্য একটা মাইকের সাউন্ড আসছিলো, তাই সেটা কেটে দিয়ে আমাকে নিজেকে আবার ভয়েস দিয়ে ভিডিওটাকে তৈরি করলাম। তো বন্ধুরা, শরীরটা খুবই অসুস্থ দুদিন ধরে, তাই একটুখানি ব্লগ আজকের মধ্যে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা করবে। যারা এখন মধ্যে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে।